18,000 মাখলুকাত নবীর চিনল, 17,999টা মাখলুক আমার নবীকে চিনল, কিন্তু আমরা মানুষ হইয়া নবীরে চিনলাম না।
18,000 ছিল, 17,999টা মাখলুক আমার নবীকে ছিল, কিন্তু আমরা মানুষ হইয়া নবীর
জোরে বলেন ঠিক না ভাই ঠিক?
ঠিক না ঠিক?
আমার ভাইরা, আমার বাপজিরা, সুন্দর করে একটা মেম্বার বানিয়ে দিল।
আমার ভাইয়েরা, সুন্দর করে একটা মেম্বার বানিয়ে দিল।
মেম্বার বানিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবী মেম্বারের উপর যখন বসে খুতবা শুরু করে দিয়েছে, নবী আমার খুতবা দিতেছে।
মেম্বার বানিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবী মেম্বারের উপর যখন বসে খুতবা শুরু করে দিয়েছে, নবী আমার খুতবা দিতেছে।
কেমন আদর্শ আমার নবীর, কেমন হুকুম, কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা ছিল, আর আমরা কেমন ভালোবাসি।
কেমন আদর্শ আমার নবীর, কেমন হুকুম, কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা ছিল, আর আমরা কেমন ভালোবাসি।
আমার ভাইরা, আমার বাপজিরা, যতক্ষণ পর্যন্ত
আমার ভাইয়েরা, আমার বাপজিরা, যতক্ষণ পর্যন্ত
জীবনের চাইতে রসুলকে ভালো না বাসতে পারবেন, ততক্ষণ পর্যন্ত কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
জীবনের চাইতে রসুলকে ভালো না বাসতে পারবেন, ততক্ষণ পর্যন্ত কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু
যতক্ষণ পর্যন্ত নবীরে ভালোবাসতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহর ভালোবাসা কোনোদিন পাবেন না। রাসূলের বিধান মানিবে যখন, খোদা হবে তোমারই আপন। রাসূলের বিধান মানিবে যখন, খোদাও হবে তোমারই আপন। এ জগৎ লৌহ কলম সবই হবে তোমারই আপন। সুন্দর একটা জীবন গঠন করেন, সুন্দর জীবন গঠন করেন, মানুষের মতো মানুষ হয়ে যান, মানুষ হয়ে কবরে রওনা করি। বাবা, আমি যদি মানুষ হই, যে রাস্তা দিয়ে চলতাম রাস্তা পর্যন্ত আমার জন্য কাঁদবে, যে বৃক্ষের নিচে বসতাম বৃক্ষটা আমার জন্য কাঁদবে। আমার নবী আলাইহিস সালাম, আমার নবীজি যখন কাঠের বানানো মেম্বারের উপর বসে যখন খুতবা দিয়ে শুরু করেছেন, খুতবা দেওয়া শুরু করেছেন, খেজুর গাছ বে বে চোখের পানি ছেড়ে দিচ্ছে আর ঢুলতেছে, কামতেছে, কাঁপতেছে। আমার নবী বুঝতে পেরেছেন যে খেজুর গাছ আমার জন্য কাঁদতেছে, আমি আজকে খেজুর গাছের সঙ্গে ডালান দিয়ে খুতবা দিচ্ছি না, এই জন্য খেজুর গাছ আমার জন্য কাঁদতেছে।
আমার নবী প্রথম খুতবা শেষ করে খেজুর গাছটার বুকের মধ্যে সন্তানের মতো জড়া নিয়া আমার নবী চিৎকার মেরে কেঁদে কেঁদে বলে, খেজুর গাছ, আজকে তোমাকে আমি কথা দিলাম, আমি যখন জান্নাতুল ফিরদাউসে যাব তখনও আমি তোমাকে জড়িয়ে রাখবো। এমন জীবন কররে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করোনা গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। যেরকম সুবহানাল্লাহ। কেমন মানা মানতেন তারা। নবীজি খুতবা দিচ্ছে, মসজিদের কোনায় বসে বসে দুইজন কথা বলতেছে, একজন আরেকজনের সঙ্গে কথা বলে। নবী খুতবা পড়া অবস্থায় বললেন খামোশ। কি বললেন? খামোশ। একজন বাজারে যাচ্ছে, হাতে ব্যাগ নিয়ে বাজারে যাইতেছে। নবী বলছেন খামোশ। লোকটা ওখানেই বসে পড়েছে। নামাজ শেষ করে সবাই চলে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আসরের নামাজে আসতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে আসতেছে। যাওয়ার সময় যে লোকটাকে ব্যাগ হাতে নিয়ে বসতে দেখলেন, ওই লোকটা আসতেও ওই লোকটাকে ওখানে বসতে দেখলেন। দেখার পরে বললেন, বৃদ্ধ বাবাজি, তোমাকে যাওয়ার সময় দেখলাম ব্যাগ নিয়ে তুমি বসে আছো, এখনো তুমি ব্যাগ নিয়ে বসে আছো, কারণটা কি? কার অপেক্ষায় তুমি বসে আছো? সব মুসল্লি বাড়িতে চলে গেছে, মসজিদে নববীতে শুধুই মাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, আর হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে। বৃদ্ধ বাবাজি ডাক দিয়ে বলে, আবু বকর, তোমরা খেয়াল করেছো কিনা, নবীজি বলেছে মসজিদে নববী থেকে খামোশ, বসে পড়ো। আমি ব্যাগ নিয়ে বসে পড়েছি, কারণ নবী বলেছে বসে পড়ো, আমি বসেছি। যতক্ষণ পর্যন্ত আমার নবী আবার পারমিশন না দিবে দাঁড়ানোর, আমি ততক্ষণ পর্যন্ত দাঁড়াবো না।
আমার ভাইয়েরা, আমার বাপজিরা, নবীরে ভালোবাসতেন। আমরা নবীরে কেটা কেটা ভালোবাসি? হাত তুলি তো সবাই হাত তুলবেন, সবাই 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 হাত তুলবেন। নবীরে ভালোবাসি তো সবাই, সবাই ভালোবাসি তো? এবার হাত নামান, আমি বলবো নবী রুমাল বিছায়া দিছেন। দেখেন এবার ইমান পরীক্ষা করতেছেন নবী। রুমালটা নবীর সামনে মাথার রুমালটা বিছায়া দিছেন। যুদ্ধের ময়দানে যাওয়া হবে মসজিদে নববীর জন্য, অর্থাৎ দিনের জন্য। কে কি দিবা দাও। তো সবাই যার যা আছে, যার মনোবল, যার ইমান যতটুক ততটুক রুমালের মধ্যে জমা করে দিছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা লোক উঠবেন না বাবা। আমার ভাইরা, আমার বাপজিরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে গেছে। বাড়িতে যাইয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থালা বাটি ঘটি যা আছে, কাপড় চোপড় যা আছে সব পোটলা বেঁধে আমার নবীজির সামনে হাজির করে দিয়েছেন। হযরত ওমর পোটলা খুলতেছে, পোটলা খুলতেছে, খুলে দেখে সব থালা বাটি, সব ডেক ডেকসি, সব কাপড় চোপড়, পুরাতন নতুন সব কাপড় চোপড়, সেরা পুরাতন সব কাপড় চোপড় এখানে বান্দা আছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি হাসতেছে, আল্লাহর নবী চোখের পানি ছাড়তেছে, কারণ উনি হাকিকত বুঝেছে। আল্লাহর নবী হাকিকত বুঝলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিক নবী এক ধারে তাকিয়ে আছে। আমার আবু বকর নিচের দিক মাথা দিয়ে জোর জোর করে চোখের পানি ছাড়তেছে। নবী ডাক দিয়ে বলে, আবু বকর তোমার ঘরে আর কি আছে? আবু বকর বলে, আর কিছু নাই, দুইজনকে রেখে এসেছি, আবু বকরের স্ত্রী আর পৃথিবীর মালিককে রেখে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিয়েছে, যারে জিবরাইল আবু বকরের ঘরে যা, নবীর রুমালের জন্য কিছু দান নিয়ে আসো, যাও যাও। জিবরাইল সঙ্গে সঙ্গে দৌড়ায় গেছে, যা দেখে আবু বকরের ঘরের দরজা বন্ধ। ডাক দিয়ে বলে, আবু বকর বাড়িতে আছো?
ভিতর থেকে করুণ কণ্ঠে, কান্না বিজড়িত কণ্ঠে ডাক দিয়ে বলে, কে গো তুমি? আবু বকর নাই, নবীর রুমালে দান দিতে গেছে, সদকায়ে জারিয়া দিতে গিয়েছে। কে তুমি, কোথা থেকে এসেছো? বলে, আমিও তো কিছু দানের জন্য নবীজি পাঠিয়ে দিয়েছে। আবু বকর কি আছে? বলে, আবু বকর নাই। হযরতে জিবরাইল আলাইহিস সালাম খালি হাতে রওনা করেছেন। আবু বকরের স্ত্রী বুদ্ধিমান ছিলেন, উনি চিন্তা করলেন ফেরত দেওয়া যাবে না, কিয়ামতের দিন মুসিবতের দিন যদি আমার আল্লাহ জিজ্ঞাসা করে তোমার কি কিছুই ছিল না, তোমার পরনে তো কাপড়টাও ছিল। এক কথা ভেবে খেজুরের পাতার পাটিটা বিছানো ছিল, ওই খেজুরের পাতার পাটিটা নিজে পরিধান করিয়া নিজের কাপড়টা চৌকাটের উপর দিয়ে জিবরাইলকে ডাক দিয়ে বলে, অপথিক ভাই, এ কাপড়টা নিয়ে যাও। জিবরাইল আলাইহিস সালাম কাপড়টা নিয়ে দৌড় দিয়েছেন। আমার আল্লাহ ডাক দিছে, ওরে জিবরাইল, এক কদম সামনে পা বাড়াবি না, খামোশ দাঁড়িয়ে যা, একটা এলান আমার নবীর কাছে গিয়ে শোনায়া দিস. আল্লাহ আবার কি এলান? বলে, আমার নবীরে জানা দিও আজকে দিনের জন্য সবচাইতে দামি পোশাক আমি আল্লাহ তাআলার কাছে খেজুরের পাতার পাটি। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাপজিরা, জিবরাইল আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার মাওলা পাকের কাছে এত দামি যদি খেজুরের পাতার পাটি হয়ে থাকে, আমি জিবরাইল বাদ থাকবো না। বাজার থেকে খেজুরের পাতা পাটি ক্রয় করে জিবরাইল পরিধান করে কাপড়টা হাতে নিয়ে চলে গেছে। আমার নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, ইতে পূর্বে কোনোদিন তোমার আমি এ ধরনের পোশাক পরিধান করতে দেখি না, আজকে কেন খেজুরের পাতার পাটি পরিধান করো? ডাক দিয়ে বলে, নবী গো, আপনি কি আবু বকরের ঘরের খবর জানেন না? নবীজি ডাক দিয়ে বলে, আমার আবু বকরের ঘরে কি হয়েছে? আবু বকর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। আমি যদি আজকে নবীরে খুশি করতে না পারি, আমার আল্লাহ তো আমার উপরে রাজি হবে না।
জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, আপনি কি আবু বকরের ঘরের খবর জানেন না? নবী বলে, আমার আবু বকরের ঘরে কি হয়েছে? আমার আবু বকর তো আমার সামনে হাজির, ঘরে কি হয়েছে? আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলে, নবীজি, আপনি কি আমার পোশাক দেখে বুঝতে পারছেন না? আল্লাহ তাআলা এলান করে দিয়েছেন, আমারে বলে দিলেন, জিবরাইল রে, আমার নবীর কাছে বলে দিও আজকে দিনের জন্য সবচাইতে দামি পোশাক আমি আল্লাহর কাছে খেজুরের পাতার পাটি। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, জিবরাইলের উদ্দেশ্য কি? বলে, উদ্দেশ্য আল্লাহ তাআলা আমারে আবু বকরের ঘরে পাঠায় দিয়েছে, কিছু নাই, খেজুরের পাতার পাটি পরিধান করে কাপড়টা পর্যন্ত দিয়ে দিয়েছে। আল্লাহ যখন এলান দিতে বলল, আজকে দিনের জন্য সব চাইতে দামি পোশাক খেজুরের পাতার পাটি, আমি জিবরাইল খেজুরের পাতার পাটি পরিধান করেছি। শোনো শোনো ইয়া ইলাহি, আমার জাত শোনো আমারই মন। দিক থেকে একটা মহিলা ছোট্ট বাচ্চা কোলে করে নিয়ে, বাচ্চাটা না খেয়ে না খেয়ে ক্লান্ত হয়ে গেছে, শুকিয়ে গেছে। বাচ্চাটা কোলে লইয়া নবীজির দরবারে হাজির। নবীজি ডাক দিয়ে বলে, ওগো মা, বাচ্চাটা কেন নিয়ে এসেছো? আমরা তো যুদ্ধের ময়দানে যাব, বাচ্চা দিয়ে কি হবে? বাচ্চার মা ডেকে বলে, নবীজি গো, এই বাচ্চাটা আমার গর্ভে রেখে তার বাবা ইন্তেকাল করেছে। নবী আমার তখনই আরো জোরে চোখের পানি বেশি ছেড়ে দিয়েছে, কারণ নবী তো 6 মাস গর্ভে থাকতে বাবাকে হারিয়েছে। জিন্দেগিতে কোনদিন বাবারে দেখে নাই, বাবা হারার বেদনা আমার নবী তো জানে। আমার ভাইরা, আমার বাপজিরা আছেন এমন কেউ 5000 করে টাকা আমি 20 জনের কাছে চাবো।